Hello everyone, Ashimar কিচেনে আপনাদের সকলকেই স্বাগত। ডিনারে হোক বা দুপুরবেলা ভাতের সাথে এই kudri recipe যদি একবার বানিয়ে নেন তাহলে সবাই কিন্তু আঙুল চাটতে থাকবে। এই কুদরি হলো একটা খুবই সস্তার সবজি, যা অনেকেই কিন্তু চেনেন না, অনেকটা পটলের মতো দেখতে। সেই কুদরি আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো। সেটাকে ধুয়ে টুকরো করে মাঝখান থেকে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একশো মিলিলিটার মতো সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে কুদরির টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম একটু ভেজে নেওয়ার জন্য, কারণ তাহলে কুদরিটা একটু নরমও হবে আর একটা যে গন্ধ থাকে কুদরির সেই গন্ধটাও দূর হয়ে যাবে। আর আমি এটা একটু নরম হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম মিনিট পাঁচেকের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আবার কুদরিগুলোকে ভাজতে থাকলাম। আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো নুন, যাতে কুদরিগুলো ভাজার সাথে সাথে নুনটাও কিন্তু এর মধ্যে ঢুকে যায়। তারপরে নুনটাকে ভালো করে মিশিয়ে আমি যখন এটা লাল মতো ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। কুদরিটাকে আগে থেকে ভেজে নিলে এর মধ্যে কাঁচা গন্ধটাও থাকে না, আর এতে করে কুদরিটাও একটু নরম হয়ে যায়। এবার আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম দেড় চামচ মতো আরও তেল, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর গোটা জিরে যখন ভাজা হয়ে যাবে ভালো করে, তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি দুটো বড় আকারের পেঁয়াজ, যেটাকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভাজতে হবে, যাতে করে পেঁয়াজের মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা যেন না থাকে। আর দিয়ে দিলাম আমি এখানে দশ পনেরোটা বা তিরিশ গ্রাম মতো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া রসুনের কুচি। পেঁয়াজ আর রসুন কুচিগুলোকে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না একটু লালচে রঙের হচ্ছে। এর মধ্যে এই সময় দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে তরকারির মধ্যে একটা সুন্দর গন্ধ বেরোয়। আমি এখানে চারটে লঙ্কার ব্যবহার করেছি যাতে খুব বেশি ঝাল না হয় তার জন্য। আপনারা চাইলে আরও কয়েকটা লঙ্কা কেটে দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে এক ইঞ্চি টুকরো আদা, যেটা খুব ছোট ছোট টুকরো করে কাটা ছিল। পেঁয়াজ, আদা আর রসুন কুচি খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ দূর হচ্ছে। গ্রামের এই সস্তার সবজি অনেকেই কিন্তু খেতে চান না, তবে এর উপকারিতা কিন্তু অনেক। এই সবজি ডায়াবেটিসের কিন্তু একদমই যোগ। এটা আমাদের সুগার নিয়ন্ত্রণ করতে খুবই সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য, হাঁপানি আর কোলেস্টেরলের সমস্যা থেকেও কিন্তু এই কুদরি আমাদের রক্ষা করে। তাই আমাদের সকলেরই অল্প বিস্তর এই সবজি কিন্তু খাওয়া দরকার। এরপর যখন পেঁয়াজটা পুরো ভাজা হয়ে যাবে, এই সময় দিয়ে দিলাম ছোট করে কাটা দুটো টমেটো কুচি। এরপর টমেটো কুচিগুলো দেওয়ার পর খুব ভালো করে ভাজতে থাকলাম। আর টমেটোটা যাতে করে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি একটা ঢাকনা দিয়ে দিলাম মিনিট দুয়েকের জন্য। এতে করে টমেটো আর পেঁয়াজ দুটোই কিন্তু নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দু মিনিট পরে দেখুন খুলে দিয়েছি আমি ঢাকনাটা, টমেটোটা কিন্তু একদমই গলে গেছে। আর এই সময় আরও খানিকক্ষণ এটাকে ভেজে নিলাম যাতে করে টমেটোর কাঁচা গন্ধ যেন আর না থাকে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, আর এর মধ্যে দিলাম একটু রং হওয়ার জন্য চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত মশলাগুলো আমি ভাজতে থাকলাম। মশলাগুলো ভালো করে ভাজার জন্য আমি অল্প একটু জল দিয়ে দিলাম দু চামচ মতো। দিয়ে দিলাম এক চামচ মতো নুন। দিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে আমি ভাজতে থাকলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ব্রাউন সুগার। আমি অবশ্যই কিন্তু ছোট চামচের মাপ নিয়েছি এখানে। মশলাটাকে একটু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে এবার আগে থেকে তুলে রাখা কুদরি ভাজাগুলো দিয়ে দিলাম। কুদরিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, তাই গ্যাসের আঁচ কিন্তু আমি মিডিয়ামেই রেখে দিলাম। মিডিয়াম টু হাইতেই এই রান্নাটা করতে হবে। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি রান্না করে নিলাম। আমি এই তরকারিতে আলাদা কোনো কিন্তু জলের ব্যবহার করব না, এইভাবে ঢাকা দিয়ে কুদরির তরকারিটা রান্না করে নেব। আর এই তরকারি দেখুন প্রায় হয়ে এসেছে, আর পাশ থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে এই কুদরি। স্বাদে গন্ধে অপূর্ব এই কুদরি আপনারা এই পদ্ধতিতে একবার রান্না করে দেখবেন।
রুটি বা ভাতের সাথে যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে এই কুদরির তরকারি। আপনাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকেও প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলেই অতি সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। তারপরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এবার আমার কুদরির তরকারি রান্না কিন্তু একদম সম্পূর্ণ। আমি এবার এই কুদরির তরকারি পরিবেশন করলাম একটা বাটিতে। স্বাদে গন্ধে অপূর্ব এই কুদরির তরকারি রুটি, পরোটা বা ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। দেখতেও যত সুন্দর হয়েছে এই কুদরির তরকারি, খেতেও কিন্তু ততখানি সুন্দর হয়েছে। আর এত সুন্দর তরকারি খেয়ে কিন্তু সবাই আঙুল চাটতে থাকবে। তাই অতি সস্তার এই সবজি আপনারা ফেলে না দিয়ে অবশ্যই এইভাবে রান্না করে দেখতে পারেন। আমি এই তরকারি পরিবেশন করলাম রুটির সাথে আর আচারের সাথে। আবার নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।